নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা জানেন এই সময় ইলিশ মাছ খুবই ওঠে বর্ষাকালে। তো আমি ইলিশ মাছ দিয়ে আজ বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো আসুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন দেখাই। তো আমি এখানে দেখুন মাছ এইভাবে কেটে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিচ্ছি গ্যাসে, এবার তেল দিলাম, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি দুদিকে হালকা করে। এবার আমি কড়ার মধ্যে বেগুনগুলো একটু ভেজে নেবো। বেগুনগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো আমি। দেখুন এভাবে ভেজে নিতে হবে বেগুনগুলো। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, ফোড়নে দিয়ে দিলাম, সামান্য একটুখানি পেঁয়াজ দিলাম। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেকে অনেক রকম ইলিশ মাছ বানিয়ে করে খায়, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, টেস্টও হয়। পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। নিয়ে এবার আলুগুলো কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম।
বন্ধ করে দিয়েছি।
কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে নিয়ে যাম। এবার ওর মধ্যে নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আমি একটু সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একদম সামান্য দেবেন, খুব বেশি দিতে হয় না। দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য করে একটু একটু করে দিয়ে দিলাম। জিরের গুঁড়ো বেশি দেবো না, সামান্য দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে আবার কষে নেবো।
একটু ঢাকা দিয়ে রাখলাম একটু কষার জন্যে। দেখুন ঢাকনা খুলে দিয়েছি, দেখছি টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম ঝোলের জন্যে। এবার ঢাকা দিয়ে দেবো আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। দেখুন ঢাকনা খুলে দিয়েছি, আর দেখবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ বেগুন আমি সব দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে একটু ফুটিয়ে নেবো। আমি ফুটিয়ে নেবো। দেখুন হয়ে গেছে, ভালো করে ফুটে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। দেখুন রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা একবার কমেন্টে জানিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা হলে একবার দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার রেসিপিগুলো আপনাদের কাছে প্রথম চলে যায়। তো আমি এখনকার মতন রাখলাম, একটা কমেন্টে জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন। এখনকার মতন এলাম, নমস্কার।